এই দুনিয়ার মানুষগুলো আল্লাহর দেওয়া জমিনে থেকে, আল্লাহর নাসি, আল্লাহর সৃষ্টি করা এই বিশাল আকাশের নিচে থেকে কত পাপ, কত গুনাহ, কত অকর্ম, কত জেনার গুনাহ, মদের গুনাহ, কত গুনাহ করার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দাকে না খেয়ে রেখেছেন? কোন বান্দাকে না খেয়ে রেখেছেন? এই জন্য সেই মহান রবের প্রতি বিশ্বাস থাকতে হবে, অনড় দ্বিধাহীন বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত মুমিন হলো তারা যারা আল্লাহর প্রতি, নবীর প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহ করে না। নাম্বার 2 হলো ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং যারা জিহাদ করে আল্লাহর পথে মাল দিয়ে, জান দিয়ে। আল্লাহ তাআলা এখানে মালের কথা আগে বলেছেন। মালের মোহাব্বত যতক্ষণ পর্যন্ত বান্দার মধ্য থেকে কমে না যাবে, ওই বান্দা জান দিতে পারবে না। এই জন্য আল্লাহ আগে মাল চাইছেন। কি চাইছেন বলেন? মাল চেয়েছেন। আমার বন্ধুগণ, জিহাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলার পরেই বলছেন, যারা এই দুটা কাজ করবে, আল্লাহ বলছেন পৃথিবীতে যত সত্যবাদী আছে এর মধ্যে বড় সত্যবাদী হলো উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই কাজগুলো যারা করবে তারাই হলো প্রকৃত মহাসত্যবাদী। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই দুনিয়া ছেড়ে সবাই বিদায় নিয়ে নেব, তবে জিহাদের গুরুত্বটা কতটুকু? আমার নবীজি একদিন বদর যুদ্ধের দিন সাহাবে কেরামকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা শোনো, এই যে সামনে যুদ্ধ শুরু হয়ে যাবে, এই যুদ্ধে যে বান্দা অংশগ্রহণ করবে, যদি সেই বান্দা জিহাদ করতে পারে তার পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে এমন একটা জান্নাত দিবেন যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান জমিন বরাবর। ওই সময় একজন সাহাবী খেজুর খাচ্ছিলেন, অর্ধেক খেজুর খেয়েছেন আর অর্ধেক খেজুরটা খান নাই। যখন রসুলের কাছ থেকে এই কথাটা শুনলেন, অর্ধেক খেজুর খেলেন আর অর্ধেক খেজুরটা ফেলে দিলেন। রসুল বলছেন, সাহাবী, অর্ধেক খেজুর খেলে অর্ধেক খেজুর ফেলে দিলেন, কারণটা কি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রস্তাবটা দিয়েছেন, অফারটা দিয়েছেন, এই অফারটা পূরণ করার জন্য এই খেজুর আংশিক ফেলে দিলাম, এই জন্য এতটুকুন সময় আমি আর দেরি করতে চাই না।
বাকি খেজুরটা খেতে যতটুকু সময় লাগবে এটা আমার জন্য লস, এক্ষুনি খেজুর খাওয়া বন্ধ করে আমি জিহাদে ঝাঁপিয়ে পড়লাম। জোরে বলি সুবহানাল্লাহ। মুতার যুদ্ধে রোমান সৈন্য সব জড়ো হয়েছে মুসলমানদেরকে মোকাবেলা করার জন্য। কারা কারা যুদ্ধে যেতে রাজি আছো? এক যোগে 3000 সাহাবী নবীর সামনে দাঁড়ায় গেলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন। 3000 সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অর্ডার করুন, আমাদেরকে বলুন, যা বলবেন তাই হয়ে যাবে। আমার নবীজি এই 3000 সাহাবীর ভিতরে সবার আগে এক নম্বরে ডাক দিলেন, যায়েদ এই দিকে আসো। ডাক দেওয়া হলো, তিনি চলে আসলেন, সামনে দাঁড়ালেন। রসুল বলছেন, জাফর আমার চাচাতো ভাই, তুমি আসো। দ্বিতীয় নম্বর সারিতে দাঁড়ালেন। আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি চলে আসো। সামনে তিনজন এক লাইনে দাঁড়ায় গেলেন। আমার নবীজি সাহাবে কেরামকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা, এই তিনজনকে আমি সেনাপতি বানায় দিলাম। প্রথম জন যদি শহীদ হয়ে যায়, দ্বিতীয় জন সেনাপতি হবে। দ্বিতীয় জন যদি শহীদ হয়ে যায়, তৃতীয় জন সেনাপতি হবে। তৃতীয় জন যদি শহীদ হয়ে যায়, তোমাদের ভিতর থেকে একজনকে বাছাই করে নেবা। মুনাফিকদের এই জিনিসটা মাথায় ঢুকে গেল। মুনাফিকগুলো এক জায়গায় হয়ে তিন সেনাপতির কানে কানে এসে বলছে, আব্দুল্লাহ যুদ্ধে যায়ও না, জায়েদ যুদ্ধে যেও না, জাফর যুদ্ধে যেও না, কারণ যুদ্ধের সেনাপতি একজন হয়, তোমরা তিনজন হয়েছ, তিনজনেই কিন্তু যুদ্ধে গিয়ে মারা যাবে। এই তিনজন সেনাপতি সিংহের মতো গর্জন দিয়ে বলতেছে, ও মুনাফিকের বাচ্চারা, আমরা যুদ্ধে যাচ্ছি বাঁচার জন্য নয়, আমরা যুদ্ধে যেতেছি শহীদ হওয়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। উলাইকা হুমুস সাদিকুন। নবীজি অর্ডার দিয়ে দিলেন, জায়েদ যাও, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জায়েদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কোথায় যাব, আমার যাওয়ার জায়গা নাই, আপনি আমাকে বিদায় দিয়ে দেন, জান্নাতে গিয়ে দেখা হবে। যায়েদ বিন হারিস যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। জাফর বিন আবু তালিবকে রাসূল বলছেন, জাফর, তুমি আবিসিনিয়ায় হিজরত করেছিলে, সেখান থেকে কয়েকদিন আগে এসেছো, যাও পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে আসো। জাফর বিন আবু তালেব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আমাকে অর্ডার দিয়েছেন, মানা করে কেমনে গেলাম পরিবারের কাছে বিদায় নিতে। বাড়িতে ঢুকলেন, সামনে গিয়ে বসলেন। সন্তান দুইটা নাবালেক, ছোট্ট দুইটা বাচ্চা দুই কোলে নিয়ে আদর করলেন, চুম্বন করলেন, আদর করলেন, স্নেহ দিলেন। স্ত্রীকে আস্তে করে ডাক দিয়ে স্বাভাবিকভাবে সামনে বসায় দিয়া স্ত্রীকে মুসকি মুসকি হাসি মেরে বলছে, স্ত্রী তুমি আমার জন্য দোয়া করো, মুতার যুদ্ধের ডাক চলে এসেছে, আমি যেন মুতার যুদ্ধে শহীদ হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারি। জাফর বিন আবু তালিবের এমন কথা শুনে তার স্ত্রী চোখে পানি টলমল করছে। স্ত্রী বলছেন, স্বামী আমার, আপনি যুদ্ধে যাবেন, আমি বাধা দেবো কেন, আপনি যুদ্ধে চলে যান, কিন্তু আমি আপনার জন্য শহীদের দোয়া না করে গাজীর দোয়া করব, কারণ আপনি যদি যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়ে যান, এই যে আমার আপনার সন্তান দুইটা, এরা তো ইতিম হয়ে যাবে, এরা আব্বা আব্বা বলে ডাকতে পারবে না, এই জন্য আমি আপনার জন্য শহীদের দোয়া না করে গাজীর দোয়া করি। জাফর বিন আবু তালেব করলেন ইতিহাস সাক্ষী, কোমরে তরবারি ছিল, কোষবদ্ধ তরবারি কোষমুক্ত করলেন। স্ত্রী হাতটা টান মেরে সামনের দিকে আগায় নিয়া তরবারির উল্টা দিক আঘাত করে বলছেন, স্ত্রী আমার, আমি যে তোমার হাতে আঘাত করলাম, হাতটা কাটছে নাকি না কাটে নাই, কেন কাটলো না? উল্টা মেরে আঘাত করেছেন, উল্টা দিক দিয়ে আঘাত করেছেন। আমি তোমার হাতে আঘাত করলাম তরবারি দিয়া, উল্টো দিক দিয়ে মারার কারণে যেমন তোমার হাত কাটলো না, আজকে আমার জন্য হাজার বার দোয়া করবে, সেই দোয়াটা উল্টা হয়ে যাবে, কারণ আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, সেই যুদ্ধে যে যুদ্ধের সেনাপতি তিনজন আমার আগে একজন আছে, পরে একজন আছে, আমি দুই নাম্বার সেনাপতি, আমি নিশ্চিত আমি শহীদ হয়ে যাব। আরেকটা কারণ হলো আমার স্ত্রী নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ পেতেছি। জোরে বলে সুবহানাল্লাহ। জাফর বিন আবু তালিব এই কথা বলে পরিবারের কাছ থেকে বিদায় নিলেন। চক্ষু বন্ধ করে ঘর থেকে একটা দৌড় মারলেন। সন্তান পিছন দিক থেকে বারবার আব্বা আব্বা বলে ডাকে রে, একটা বারের জন্য ফিরে তাকালেন না, যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন জাফর। নাম্বার 3 সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহা নতুন বিয়ে করেছেন, বাসর ঘরটা হয় নাই, দুপুরবেলা বিয়ে হয়েছে, বিকেলবেলা যুদ্ধের ডাক হয়ে গেছে। বিকেলবেলা তিনি বিদায় নেওয়ার জন্য পরিবারের কাছে চলে গেলেন। কিতাবে এসেছে, যেই ঘরে তার স্ত্রী ছিল, নতুন স্ত্রী, বাসর ঘরটা হয় নাই, সেই ঘরের পিছন দিকের শিকলটা লাগায় দিয়া বাহির থেকে বলছে, আমার স্ত্রী চেষ্টা করলেও দরজা খুলতে পারবা না, আমি বাইরের শিকলটা লাগায় দিয়েছি, আমি তোমার কাছ থেকে একদিন দুদিন না চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য এসেছি, তুমি আমাকে বিদায় দিয়ে দিবা। এই যে আমি আজকে তোমার কাছ থেকে বিদায় নিলাম, আল্লাহ যদি তৌফিক দিয়ে দেন তোমার সঙ্গে আমার জান্নাতের সিঁড়িতে দেখা হয়ে যাবে।
স্ত্রী বলছে, স্বামী আমার, এমন স্বামী গ্রহণ করলাম যে স্বামীকে নিজের স্বচক্ষে দেখতে পারলাম না। একটা বারের জন্য আপনি আমার সামনে চলে আসেন, প্রেম নিবেদন করব না, সময় ক্ষেপণ করব না, যেন একটা বার যেন আপনাকে ভালো করে দেখে নিতে পারি, যেন কিয়ামতের সেই কঠিন কণ্টাকে কীর্ণ ময়দানে, হাসরের ময়দানে অসংখ্য লোকের মাঝখান থেকে যেন আপনি আমার স্বামী, আমি আপনাকে চিনে নিতে পারি। কিন্তু এবার আব্দুল্লাহ বিন রাওহা বলছেন, আমার স্ত্রী এমন যদি তোমার সহি নিয়ত হয়ে থাকে, কাল হাসরের ময়দানে তুমি যদি আমার জীবনের শেষ স্ত্রী হও, আমি যদি তোমার জীবনের শেষ স্বামী হয়ে থাকি, হাসরের ময়দানে তোমার সঙ্গে আমার সঙ্গে দেখা করানোর দায়িত্ব পৃথিবীর কেউ নেবে না, আমার আল্লাহ তাআলা নিজে নিয়ে নিবেন। এই কথা বলেই তিনি বিদায় নিলেন। যুদ্ধে তিনজন ঝাঁপিয়ে পড়লেন। ইতিহাস এসেছে, প্রথমে যায়েদ শহীদ হলেন, জাফর হাল ধরলেন, জাফর শহীদ হয়ে গেলেন। নবীর কাছে সংবাদ গেল, পরিবারের সান্ত্বনা দিলেন। 3 নম্বর সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহা কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়ে যুদ্ধ চালাচ্ছিলেন। যুদ্ধ চালাতে নিয়ে কাফেররা তার ডান হাতে আঘাত করলো, হাতটা ছিটকে পড়ার সঙ্গে সঙ্গে চট করে বাম হাতে কালিমার ঝান্ডা ধরে রাখলেন, বাম হাতও কেটে ফেলে দিল। হাতের কর্তিত অংশটুকু দিয়া কষ্ট করে কালিমার ঝান্ডা মুখের মধ্যে কামড় মেরে ধরলেন। কাফের মুশরিকরা মস্তকটাও ছিটকে ফেলে দিল, আঘাত করলো, দেহ একদিকে মাথার একদিকে পড়ে থাকলো। আব্দুল্লাহ বিন রাওহা দুনিয়া থেকে বিদায় নিলেন। আব্দুল্লাহর ইন্তেকাল শাহাদত যখন হয়ে গেল, দূর থেকে পরবর্তী সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহার পরবর্তী সেনাপতি খালিদ বিন ওয়ালিদ দূর থেকে লক্ষ্য করে দেখেন কে যেন কালিমার ঝান্ডা আকাশমুখী হয়ে ধরে রেখেছে। কাছাকাছি গিয়ে দেখেন কেউ ধরে রাখে নাই। 3 নম্বর সেনাপতি আব্দুল্লাহ বিন রাওহার মুখের মধ্যে কামড় মেরে কালিমার ঝান্ডা তিনি আকাশমুখী ধরে রেখেছেন। সামনে চলে গেলেন, হাতটা দিয়ে কালিমার ঝান্ডা হাতের মধ্যে নেবেন, কিন্তু কালিমার ঝান্ডা হাতে আসে না। কামড় মেরে ধরেছেন, কানের মধ্যে মুখ ঢুকায় দিয়ে বলছেন, ও আব্দুল্লাহ, আমি হলাম চতুর্থ নম্বর সেনাপতি খালিদ বিন ওয়ালিদ। মুখটা ফাঁকা হয়ে গেল। কালিমার ঝান্ডা হাতের মধ্যে নিয়া খালিদ বিন ওয়ালিদ করলেন কি, 3000 সৈন্য নিয়ে বালুর মধ্যে ঘোড়া দাবড়ানো শুরু করলেন। চতুর্দিকে বালু দিয়ে অন্ধকার হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে দেখা গেল খালিদ বিন ওয়ালিদ নিজে ওই মুতার যুদ্ধে 1 লক্ষ সৈন্যের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়া খালিদ বিন ওয়ালিদ একাই তিনি একটা দুইটা তিনটা চারটা নয়, 8-8টা তরবারি ভেঙ্গেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। মুসলমানদের বিজয় হয়ে গেল।
কোথায় 3000, কোথায় 1 লক্ষ? এই অসম যুদ্ধে মুসলমানদের যে বিজয় হলো, এই বিজয়টা দিয়েছেন সংখ্যা দিয়া না ঈমান দিয়া? কে দিয়েছেন? আসতে বলবেন না কে দিয়েছেন? আসতে বলবেন না কে দিয়েছেন? তাহলে আমাদের সংখ্যা দরকার, অস্ত্র দরকার, না ঈমান দরকার? ঈমান দরকার। সম্মানিত হাজিরিন, আমরা নির্দিষ্ট একটা সময় নিয়ে দুনিয়াতে এসেছি। আমরা যে কোনো মুহূর্তেই চলে যাব। কারো বাবা গেছে, কারো ভাই গেছে, কারো বোন গেছে, কারো মা চলে গেছে, আমিও চলে যাব। কিন্তু চলে গেলে আমি কি শেষ না শুরু? আসতে বলে, আমি কি শেষ না শুরু? শুরু। মৃত্যুর মধ্য দিয়ে একটা নতুন জীবন শুরু হবে, সেটা হলো ইহকাল না পরকাল? বেঁচে আছি ইহকালে, মরে গেলে পরকাল। এখন আমরা ইহকাল সাজাবো না পরকাল সাজাবো বলুন তো? বলুন, কোন কাল সাজাবো আমরা? আচ্ছা, আমরা দুনিয়া চাবো না আখিরাত চাবো? কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে চাইতে বলেছেন তো আগে দুনিয়া, আগে দুনিয়া চাইতে বলেনি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তুমি আমাকে দুনিয়ার হাসানা দাও এবং আখিরাতের হাসানা দাও। অর্থাৎ দুনিয়া যদি সুন্দর হয়ে যায়, আমার জন্য আখিরাত সুন্দর হবে। দুনিয়া যদি আমি নামাজ দিয়ে, দুনিয়া যদি আমি নেক কাজ দিয়ে, দুনিয়া যদি আমি আল্লাহর আনিত বিধান অনুযায়ী সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিজের মাথা থেকে পা পর্যন্ত আপ টু বটম, কথায় কর্মে সব কিছুতে আমি যদি ইসলাম দিয়ে আমি আমার জীবনটাকে সাজায় নেই, তাহলে এই দুনিয়ার এই হাসানা, দুনিয়ার এই সৌন্দর্য আমাকে আখিরাত সৌন্দর্যের চূড়ান্ত লেভেলে পৌঁছে আমার ঠিকানা জান্নাত হয়ে যাবে। তাহলে আখিরাতকে সুন্দর করার জন্য দুনিয়া সুন্দর করার দরকার আছে না নাই? সেটা হবে কি দিয়ে সুন্দর? আসতে বলবেন না, কি দিয়ে সুন্দর? আল্লামা ইকবাল বলেছেন, ও জামানে মে মুআজ্জাজ থে হাম মুসলমান হোকর, और তুম খারে হুয়ে তারকে কুররা হোকর। সে যুগের মানুষেরা কোরআনে কারীমের আনুগত্যের কারণে তাদের সম্মান উচ্চাসনে তাদের স্থান হয়েছিল। আজকে কোরআনটাকে ছেড়ে দেওয়ার কারণে গোটা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত বঞ্চিত জাতিতে রূপ নিয়েছে।
পৃথিবীতে আজকে মুসলমানকে যে পরিমাণ নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, এর মূল কারণ হলো মুসলমানদের মধ্যে সেই হারানো ঐতিহ্য আর মুসলমানদের মধ্যে পাওয়া যাচ্ছে না। মুসলমান ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করতে পারছে না, একে একে মারামারি করছে, নিজেদের মধ্যে দ্বন্দ্ব করছে। সম্মানিত বন্ধুগণ, এই দেশ স্বাধীন হয়েছে ৭১-এ, আজকে ২০২৪ সাল, ৫৩ বছর। কেউ ২৫ বছর দেশ চালিয়েছে, কেউ ১৬ বছর দেশ চালিয়েছে, কেউ ৯ বছর দেশ চালিয়েছে, আর মাঝখান দিয়ে মঈনুদ্দিন ফখরুদ্দিনরা কয়েক বছর চালিয়েছে। সবাই মুসলমান হলেও কেউ ইসলাম দিয়ে দেশ চালায় নাই, কেউ কোরআন দিয়ে দেশ চালায় নাই। আমরা সব দেখেছি, সব দেখা শেষ। আগামী দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। কিন্তু আজকে ১৮ কোটি মুসলমানের কত পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে? বুকটা ফেটে যায়। জরিপ করে দেখেছি আমরা, ১৮ কোটি মুসলমান আমার দেশে বসবাস করে, মাত্র নামাজ পড়ে ৫%। তাহলে এই দেশের কোন নেতার নেতৃত্ব দিয়েছে? যে নেতা তার কর্মীকে নামাজের কথা বলে না, সে নেতৃত্ব দেওয়ার কোনো যোগ্যতা রাখে না। ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। নামাজের কোনো পরিবেশ আজকে নাই। কয়জন নামাজ পড়ে বলেন? মসজিদ ফাঁকা। ফজরের সময় মুসল্লি পাওয়া যায় মোট চারজন, চারজনই বুড়া। চারজন কি? এই মাইকের আওয়াজ এত কমে গেল কেন? বাড়ান। চারজনই বুড়া মানুষ। যখন বলা হয়, চাচা আপনারা মসজিদ আসছেন কে? বাবা বুড়ি মরে গেছে, কি করব? যাদের বউ আছে তারা আসে না, তাদের বউ আছে, আমাদের তো বউ নাই, এই জন্য চলে আসে। আজকে মসজিদগুলো পাকা হয়েছে, কিন্তু মুসল্লির ইমানগুলো কাঁচা হয়ে গেছে। আমরা মসজিদ পাকা চাই না ইমান পাকা চাই? ইমান পাকা চাই। নামাজ পড়তে সবাই রাজি আছেন? সবাই কি নামাজ পড়তে রাজি আছেন? আমরা প্রস্তুতি নিব দুনিয়ার না আখিরাতের? দুনিয়ার না আখিরাতের? আসুন মূল আলোচনার দিকে চলে যাই। আমি সূরা হুজুরাত থেকে একটা আয়াত আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। এই দুনিয়াবি জীবনে আখিরাতের কিছু প্রস্তুতি আমাকে আপনাকে নিতে হবে। আখিরাতের প্রস্তুতি নেওয়ার জন্য কোরআনের আলোকে যদি কোনো বান্দা ১৫টা কাজ করতে পারে, সেই বান্দার প্রস্তুতি মোটামুটি হয়ে যাবে। জান্নাত পেতে তার জন্য বেশি বেগ পেতে হবে না। বলি আলহামদুলিল্লাহ।
কত পোকা যে খাইলাম এ পর্যন্ত আল্লাহ জানে। অনেক পোকা, কথা বললেই তো মুখ হা করতে হয়, এর মধ্যে আবার ঢুকে যায়, খুব চালাক। কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আলোচনা চালাবো, জোরে বলি ইনশাআল্লাহ। কোন সূরা থেকে তেলাওয়াত করেছি বলেন তো? সূরাতুল হুজুরাত থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। আখিরাতের প্রস্তুতির জন্য কোরআনের আলোকে আমরা আজকে 15টা শিক্ষা নিয়ে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। কয়টা শিক্ষা নিয়ে যাব বলেন তো? আবার বলেন, আবার বলেন। আমি কি একটা বলেছি? তাহলে ওয়াজ কি শেষ না শুরু? নুরু, ওয়াজ কি শেষ না শুরু? শুরু। আসেন আমরা এখন কথা শুনি। মাঝে মাঝে একটু চার্জ দিতে হয় তো, ঠান্ডা গরমে যখন এই যে আশ্বিন কার্তিকে মানুষের ঠান্ডা রোগ কমে না বাড়ে? বাড়ে। সিজন চেঞ্জ হয়, একটু প্রবলেম হয়। এই প্রবলেম একটু হালকা দেখা দিয়েছে, তবে অনেকটা ভালো, আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, আমরা যদি একটা কাশি মারি, কমিটির টেনশনে কমিটি শেষ, হুজুরের তো কাম সারা। সম্মানিত ভাইয়েরা, আমরা অসুস্থ হলেও বিশ্বাস করে না, হুজুর আবার অসুস্থ হয় নাকি? সম্মানিত বন্ধুগণ, এক নম্বর কাজ হলো আখিরাতের প্রস্তুতির জন্য আল্লাহ এবং রসুলকে বিশ্বাস করতে হবে, সন্দেহ নিয়ে না দ্বিধাহীন ভাবে? সন্দেহ না দ্বিধাহীন? দ্বিধাহীন ঈমান থাকতে হবে, একদম মজবুত ঈমান রাখতে হবে আল্লাহ এবং নবীর উপরে। এই পৃথিবীতে সবচেয়ে আমাকে বেশি ভালোবাসেন তিনি আমার কে? আরো জোরে একটা প্রশ্ন করি, আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন না আমি আল্লাহকে বেশি ভালোবাসি? অনেকে চিন্তা পড়ে গেছে, আল্লাহ যদি আমাকে বেশি ভালোবাসেন না খা থাকে কেন? আমার এত অভাব কেন? চাকরি হয় না কেন? অনেকের চিন্তা হচ্ছে। আবার একটু ভালো করে বলেন তো, আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন? কোন সন্দেহ আছে এতে? কেন জানেন? এত আকাম কুকাম করে বেড়াই এই দুনিয়ার মানুষগুলো, আল্লাহর দেওয়া জমিনে থেকে, আল্লাহর নাসি, আল্লাহর সৃষ্টি করা এই বিশাল আকাশের নিচে থেকে কত পাপ, কত গুনাহ, কত অকর্ম, কত জেনার গুনাহ, মদের গুনাহ, কত গুনাহ করার পরেও আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দাকে না খেয়ে রেখেছেন? কোন বান্দাকে না খেয়ে রেখেছেন?
আল্লাহর দয়া সবচেয়ে বড় দয়া। যদি বান্দা আমাকে একটু বলে ফেলে আস্তাগফিরুল্লাহ, যদি বলে ফেলে ইয়া আরহামার রাহিমিন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহ এত খুশি হন। বান্দা যখন মাফ চায় তখন আল্লাহ তাআলা অস্থির হয়ে বলেন, যা, আমি তোর সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহর দয়া অন্য ধরনের। এই জন্য সেই মহান রবের প্রতি বিশ্বাস থাকতে হবে, অনড় দ্বিধাহীন বিশ্বাস রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। প্রকৃত মুমিন হলো তারা যারা আল্লাহর প্রতি নবীর প্রতি ঈমান আনে, সুম্মা লাম ইয়ারতাবু, সন্দেহ করে না। নাম্বার 2 হলো ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং যারা জিহাদ করে আল্লাহর পথে মাল দিয়ে জান দিয়ে। আল্লাহ তাআলা এখানে মালের কথা আগে বলেছেন। মালের মহব্বত যতক্ষণ পর্যন্ত বান্দার মধ্য থেকে কমে না যাবে ওই বান্দা জান দিতে পারবে না। এই জন্য আল্লাহ আগে মাল চাইছেন। কি চাইছেন বলেন? মাল চেয়েছেন। আমার বন্ধুগণ, জিহাদের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলার পরেই বলছেন যারা এই দুটা কাজ করবে, আল্লাহ বলছেন পৃথিবীতে যত সত্যবাদী আছে এর মধ্যে বড় সত্যবাদী হলো উলাইকা হুমুস সাদিকুন। জোরে বলুন আল্লাহু আকবার। এই কাজগুলো যারা করবে তারাই হলো প্রকৃত মহাসত্যবাদী। জোরে বলি সুবহানাল্লাহ। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। আমরা দেখেছি 5 অগাস্টের আগ দিয়ে আমার সন্তানরা, আমার আপনার কলিজার টুকরো সন্তানগুলো কেমন করে জীবন দেওয়া শুরু করলো। ওদের রক্তের মধ্য দিয়ে একটা বিজয় এসেছে। এই রক্তকে বৃথা যেতে দেওয়া যাবে না। সকল কিছুর মোকাবেলার মধ্য দিয়ে আগামীতে আমরা সুন্দর একটি বাংলাদেশ গড়তে চাই, যেখানে কোনো দুর্নীতির কোনো গন্ধ পাওয়া যাবে না। এমন দৃশ্য কি সবাই দেখতে চাই? এটাও জিহাদ। এটাও কি বলেন? জিহাদ।
আমার বন্ধুগণ, এই দুনিয়া ছেড়ে সবাই বিদায় নিয়ে নেব, তবে জিহাদের গুরুত্বটা কতটুকু? আমার নবীজি একদিন বদর যুদ্ধের দিন সাহাবে কেরামকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা শোনো, এই যে সামনে যুদ্ধ শুরু হয়ে যাবে, এই যুদ্ধে যে বান্দা অংশগ্রহণ করবে, যদি সেই বান্দা জিহাদ করতে পারে তার পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে এমন একটা জান্নাত দিবেন যে জান্নাতের প্রশস্ততা হলো আসমান জমিন বরাবর। ওই সময় একজন সাহাবী খেজুর খাচ্ছিলেন, অর্ধেক খেজুর খেয়েছেন আর অর্ধেক খেজুরটা খান নাই। যখন রসুলের কাছ থেকে এই কথাটা শুনলেন, অর্ধেক খেজুর খেলেন আর অর্ধেক খেজুরটা ফেলে দিলেন। রসুল বলছেন, সাহাবী, অর্ধেক খেজুর খেলে অর্ধেক খেজুর ফেলে দিলেন, কারণটা কি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে প্রস্তাবটা দিয়েছেন, অফারটা দিয়েছেন, এই অফারটা পূরণ করার জন্য এই খেজুর আংশিক ফেলে দিলাম, এই জন্য এতটুকুন সময় আমি আর দেরি করতে চাই না। বাকি খেজুরটা খেতেই যতটুকু সময় লাগবে এটা আমার জন্য লস, এক্ষুনি খেজুর খাওয়া বন্ধ করে আমি জিহাদে ঝাঁপিয়ে পড়লাম। জোরে বলি সুবহানাল্লাহ। এতটুকুন জিহাদের গুরুত্ব ইসলাম দিয়েছে। দিন এমনি এমনি কায়েম হয়নি। নবীজি শুধু দোয়ার মধ্য দিয়ে রসুলকে ইসলামের বিজয় দেননি, নবীজিকে দেশ ছাড়তে হয়েছে, আমার রসুলকে বদরে যেতে হয়েছে, ওহুদে যেতে হয়েছে, খন্দকে যেতে হয়েছে, আমার রসুলকে তাবুকে যেতে হয়েছে, সাহাবে কেরামকে ৮৬টি যুদ্ধ পরিচালনা করতে হয়েছে। আল্লাহু আকবার বলেন। এমনি এমনি এই জন্যই তারা সত্যবাদিতার পরিচয় দিয়েছেন। তারা খেতাব পেয়েছেন সিদ্দিক। কার পক্ষ থেকে? আসতে বলবেন না, কার পক্ষ থেকে? আমার রাসূল শুধু ডাক দিয়েছেন, ডাক দিতে দেরি হয়েছে, আসতে দেরি হয়নি। যুদ্ধ শুরু হবে, একটা ডাক এসেছে, মুতার যুদ্ধের ডাক। আমার নবীজি শুনলেন, বললেন, দেখো মদিনার অভ্যন্তরীণ পলিটিক্যাল সিচুয়েশন ভালো না, মোনাফেকেরা এবং ইহুদিরা বিভিন্ন নাটক সাজাচ্ছে, আমি মদিনা থেকে বের হতে পারবো না। মুতার যুদ্ধে রোমান সৈন্য সব জড়ো হয়েছে, মুসলমানদেরকে মোকাবেলা করার জন্য কারা কারা যুদ্ধে যেতে রাজি আছো? এক যোগে ৩,০০০ সাহাবী নবীর সামনে দাঁড়ায় গেলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন।
3000 সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে অর্ডার করুন, আমাদেরকে বলুন, যা বলবেন তাই হয়ে যাবে। আমার নবীজি এই 3000 সাহাবীর ভিতরে সবার আগে এক নম্বরে ডাক দিলেন, যায়েদ এই দিকে আসো। ডাক দেওয়া হলো, তিনি চলে আসলেন, সামনে দাঁড়ালেন। রসুল বলছেন, জাফর আমার চাচাতো ভাই, তুমি আসো। দ্বিতীয় নম্বর সারিতে দাঁড়ালেন। আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি চলে আসো। সামনে তিনজন এক লাইনে দাঁড়ায় গেলেন। আমার নবীজি সাহাবে কেরামকে লক্ষ্য করে বলেন, সাহাবীরা, এই তিনজনকে আমি সেনাপতি বানায় দিলাম। প্রথম জন যদি শহীদ হয়ে যায়, দ্বিতীয় জন সেনাপতি হবে। দ্বিতীয় জন যদি শহীদ হয়ে যায়, তৃতীয় জন সেনাপতি হবে। তৃতীয় জন যদি শহীদ হয়ে যায়, তোমাদের ভিতর থেকে একজনকে বাছাই করে নেবা। মোনাফেকদের এই জিনিসটা মাথায় ঢুকে গেল। মোনাফেকগুলো এক জায়গায় হয়ে তিন সেনাপতির কানে কানে এসে বলছে, আব্দুল্লাহ যুদ্ধে যায়ও না, জায়েদ যুদ্ধে যেও না, জাফর যুদ্ধে যেও না, কারণ যুদ্ধের সেনাপতি একজন হয়, তোমরা তিনজন হয়েছ, তিনজনই কিন্তু যুদ্ধে গিয়ে মারা যাবে। এই তিনজন সেনাপতি সিংহের মতো গর্জন দিয়ে বলতেছে, ও মোনাফেকের বাচ্চারা, আমরা যুদ্ধে যাচ্ছি বাঁচার জন্য নয়, আমরা যুদ্ধে যেতেছি শহীদ হওয়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। উলাইকা হুমুস সাদিকুন।